Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো আজকে প্রায় অনেকদিন পর ব্লগ করছি, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা। তো আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, তো চলো দেখে নাও কী কী ব্রেকফাস্ট আজকে বানাচ্ছি। একটু South Indian টাচে কিছু করছি। তো এটা হচ্ছে আমরা বাংলাতে বলি গোলা রুটি। এতে আছে আটা, ময়দা আর চালের গুঁড়ি, তারপরে শুকনো লঙ্কা গুঁড়ো আর সল্ট, সব মিলিয়ে আমি একটা এখানে দেখতে পাচ্ছ ব্যাটার বানিয়ে রেখেছি। আর এবার এর সাথে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নেবো, যেটা পুরোপুরি South Indian চাটনি। তো দেখে নাও তার জন্য কী কী নিয়েছি। এখানে নিয়েছি আমি দুটো টমেটো, হাফ একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, আর তার সাথে আমি অ্যাড করব এখানে দুটো থেকে তিনখানা রসুনের কোয়া।
তো কড়াইতে নিয়ে নিলাম তেল, তার সাথে দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি হাফ টেবিল স্পুন সর্ষে, সাদা কালো সর্ষে এখানে মিক্স করা ছিল সেটাই নিয়ে নিয়েছি। তোমরা এমনি সর্ষেও মানে যে কোনো একটা নিতেও পারো। তারপরে নিয়ে নিলাম রসুন আর কাঁচা লঙ্কা বাটা, তার সাথে নিয়ে নিলাম হাফ পেঁয়াজ বাটা। সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি টমেটোর পেস্ট বা টমেটোর পিউরি বলতে পারো। দিয়ে ভালো করে সমস্ত মিক্স করে নিয়ে দিয়ে নিলাম হাফ টেবিল স্পুন হলুদ, তার সাথে শুকনো লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর লবণ। তারপরে পুরো ব্যাপারটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে তেঁতুল অ্যাড করলে ভালো হতো, আমার কাছে তেঁতুল ছিল না, কিন্তু ছিল ট্যামারিন আর ডেটসের এই পেস্টটা দিয়ে নিলাম। দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর চাটনিটা রেডি। তারপরে এই ব্যাটারটা দেখতে পাচ্ছ গরম তাওয়াতে একদম তেল দিয়ে আমি তারপরে বানিয়ে নিচ্ছি পুরো একদম ছোটো ছোটো ধোসার মতো করে।
ব্রেকফাস্টটা তো দেখলে কেমনভাবে বানালাম, খুব চটজলদি বানানো যায় আর খেতেও খুবই টেস্টি হয়। তো আমি তো খেয়ে নিয়েছি, এই যে এখন এই যে আরেকজন এখন খাচ্ছে।
হাই।
কেমন লাগছে খেতে?
চাটনিটা আমি ওকে জিজ্ঞাসা করছিলাম এটা কি বানাচ্ছ, তো ও বললো যে চাটনি। দেন জিজ্ঞাসা করলাম কীভাবে বানাচ্ছ, বললো খেয়ে দেখবে। তা এখনও খেয়ে দেখছি খুব ভালো হয়েছে।
তো এই যে আটা, ময়দা আর চালের গুঁড়ি দিয়ে এই যে এরকম ধোসা টাইপের বানিয়েছি, আর তার সাথে এই হচ্ছে চাটনি। হুম
এখানকার ভাষায় ধোসা, আর আমাদের ওখানকার ভাষায় গোলা রুটি।
হুম তো এই চাটনিটা খেতে খুবই টেস্টি হয়। অ্যাকচুয়ালি আমারই এক কালিগ যে এখানে, তারা তামিলিয়ান, বাট South Indian ভাবে যে চাটনিগুলো ওরা বানায় আমার তো খেতে খুবই ভালো লাগে। তো আমার খুব ভালো লেগেছিলো, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম রেসিপিটা, তো আজকে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম এই South Indian চাটনির রেসিপিটা। তোমরা ট্রাই করতে পারো বাড়িতে, খুবই টেস্টি হয় আর চটজলদি, বিশেষত বাচ্চারা তো খুবই মানে ভালোবাসবে। তো টিফিনে প্যাক করে দেওয়ার জন্য চটজলদি খুবই ভালো।
তো জাস্ট এইমাত্র বেরিয়ে গেল দেখলে যেমনটা। আর এই যে সব জামা কাপড় এখানে ধুয়ে রেখে দিয়েছি, কালকে যতটা মানে মেলার ধুয়ে সেগুলো সব মেলে দিয়েছিলাম অলরেডি, রাত্রিরে সব শুকিয়েও গেছে। এখন এইগুলো কয়েকটা বাকি ছিল কারণ জায়গা ছিল না তার জন্য, তো সেইগুলো এখন মেলে নেব। আজকে দুপুরবেলা এই যে বানিয়ে নিয়েছি চিলি চিকেন, আর তার সাথে এখানে দুটো ম্যাকারেল ফ্রাই করছি। তো এই রেসিপিটা আমি খুবই তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো এই ম্যাকারেল ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে, আর এটা অবশ্যই South Indian স্টাইলে। তো বেসিক্যালি মশলা মাখিয়ে একটুখানি ম্যারিনেট করে তারপরে ম্যাকারেলটাকে ফ্রাই করতে হয়। তো খুবই তাড়াতাড়ি আমি ম্যাকারেল ফ্রাইয়ের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এলাম আবারও অনেকক্ষণ পরে। তো এখন ডিনারের টাইম। মাঝখানে আমি সত্যি কথা বলতে আজ একটুখানি জানোই ছুটির দিন, তো রেস্ট নিচ্ছিলাম। তো আজকে সারাদিনে আর সেরকমভাবে কোনো অ্যাক্টিভিটি ছিল না। তো এখনও আসলো। আর রাত্রিরে ভেবেছিলাম রুটি করব, যেমনটা দেখিয়েছিলাম চিলি চিকেন করেছিলাম। তো বললো রুটি করার দরকার নেই, তো বাইরে থেকে ভেজ নুডলস নিয়ে এসেছিলাম। এই যে ভেজ নুডলস, আর তার সাথে চিলি চিকেনটা গরম করে নিয়েছি। আর এই যে আরেকজন খাচ্ছে এখানে। তো আজকে দিনটা গেল খুবই সিম্পল, আর সত্যি কথা বলতে একটা দিন ছুটি, সমস্ত ঘরের কাজবাজ আর একটু রেস্টও দরকার, সমস্ত মিলিয়ে আজকে দিনটা কোথা থেকে চলে গেল বুঝতেও পারলাম না। তো চলো ডিনারটা করে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে খুবই শিগগিরই। ততক্ষণের জন্য বাই।